আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আকাশটি পুরাই মেঘ দিয়ে ভরা, মনে হয় কিছুক্ষণ পরে বৃষ্টি হবে। আর দেখো, এখানে আমি একটি ক্যাসেটে painting করছিলাম, তো ভাবলাম যে painting কেন করব, মানে painting করার আর কিছু পাচ্ছিলাম না, তো ভাবলাম যে কাগজ দিয়ে এটাকে কভার করে দিই। আর আজকে আমার ভয়েসটা একটু খারাপ আসতে পারে, কারণ আমার সর্দি লাগছে তাই। আর এখানে আমি এখন দেওয়াল আটকানোর জন্য ট্যাপ নিয়েছি, এখন পিছনের অংশ লাগিয়ে এখন এটা দেওয়ালে লাগিয়ে দিব। দেখো এতটাও খারাপ হয়নি কিন্তু। আর দেখো বলতে না বলতে বাইরে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। আর এই দেওয়ালটাতে আমার কিছু ড্রয়িং লাগানো ছিল, ওগুলো উঠিয়ে ফেলেছি, অন্য কিছু লাগাবো তাই। আর এখানে আমি রামেন বানানোর জন্য রামেন নিয়েছি। আর দেখো একটা রামেনের দাম একশো পঁচানব্বই টাকা, মানে কি টাকাতে শুরু করছে। আর এখানে কোন ভাষায় জানি লেখা ছিল রেসিপিটা, আমি পড়িও নেই। আর এখানে আমার রামেনটা বানানো শেষ, এখন খাচ্ছি রামেনটা। রামেন খেতে খেতে একটা ইন্দোনেশিয়ান মুভি দেখছিলাম। ইন্দোনেশিয়ান মুভি দেখতে আমার খুবই ভালো লাগে। আর এখানে খাওয়া দাওয়া করে আমি পড়তেও বসে গেলাম। আর এখানে আমি পড়ালেখা করতেছি নাকি আমি জানি না। এখানে আমি মানে প্রথমবার জানলাম ডিএনএ মানে জিন। ওয়াও, মানে কি বলবো, আমার হাসি পাচ্ছে এটা দেখে। আর ঈদের পরে আমার এক্সাম আছে, তো ভালো করে পড়ালেখা করতে হবে। তো এই কয়দিন হয়তো ব্লগ নাও আসতে পারে। একটু আগে পিকুকে দেখেছিলাম ঘুম যাচ্ছে, চলো দেখি পিকু কি করতেছে। ওমা, আমি এসে দেখি যে মানে ও ঘুম থেকে উঠে পড়েছে। ওর সাথে দুষ্টামি করতে আমার কাছে খুবই ভালো লাগে।
The next day.
এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমি সেদিন স্কুলে যাই নাই, কারণ আমি বলেছি আমার সর্দি লেগেছে তাই। সো এখানে আমি এখন মুখটা ধুয়ে নিচ্ছি। আর এটা হলো আমার আজকের ব্রেকফাস্ট। আর এখন এখানে আমি একটু জানালাটা খুলে নিচ্ছি। গতকাল রাতে আমি আরেকটা ক্যাসেটে পেইন্ট করেছিলাম, কিন্তু দেখানো হয়নি। আর আজ যখন স্কুলে যাইনি, সো ঘরে পড়তেছি। আর এখানে আমার রঙের তুলিগুলো ধোয়া হয়নি, তো এখন আমি একটু পরিষ্কার করে নিচ্ছি।
আর পরিষ্কার করতে রেখে দিয়ে আমি এখন একটু কফি খাচ্ছি। সকালবেলা মানে ঘুম পাচ্ছিল অনেক, তাই। আর এখন এখানে আমার আম্মু ভাত রান্না করতেছে। আর তোমাদেরকে একটু বাইরের ভিউটা দেখাই, অনেক সুন্দর লাগছিল কিন্তু তখন, মানে প্রচুর রোদও ছিল। এখন বাজে একটা পঁয়তাল্লিশ। আর এটা হচ্ছে আজকের দুপুরের খাবার। তো দুপুরের খাবার খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম একটু, তো এখন আমি মুখটা ধুয়ে নিচ্ছি। মুখটা ধুয়ে একটু পানি খেয়ে নিলাম। আমার আম্মু ব্যালকনিতে একটি বাগান বিলাসের ফুল লাগিয়েছিল, তো তোমাদের সেটাই দেখাচ্ছিলাম। আমার আপু আমার জন্য চিকেন ফ্রাই এনেছিল আর সাথে সসও, কিন্তু সসের বাটিটা এত বড় এনেছে কেন জানি না। আর আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাইকে আসসালামু আলাইকুম অ্যান্ড বাই বাই।